শুনে শুনে শিখে নেব, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। তাবলীগের ওই জামাত ডেকে বোঝায় হুজুর আমাকে, উঠতে বসতে চলতে শুতে আমির সাহেব শেখায় মোকে। চার রাকাতে চারটি সূরা, চার দিনেতে মুখস্থ করা। চার রাকাতে চারটি সূরা, চার দিনেতে মুখস্থ করা। সূরা কাউসার, সূরা নাস, ইখলাস, আলাম তারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। তাবলীগে গেলে আরো কি কি শেখা যায় বলছে শুনুন। দোয়া দরুদ কিছু সূরা, আত্তাহিয়াত কুনুত পড়া, রুকু সিজদা ওযু করা, কেমন করে সালাম ফেরা শিখে গেলাম সাত দিনে।
তাবলীগের এই বায়ান শুনে শিখে গেলাম সাত দিনে, তাবলীগের এই বায়ান শুনে। দিনের রাস্তায় যে জন বেরোয়, দিনের রাস্তায় যে জন বেরোয়, হয় না দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব
নামাজের চার সূরা।
চুল দাড়ি পেকে যাওয়ার পর আমাদের যখন একটু বয়স হয়ে যায়, চাচাজিদের মনে ভয় হয় কি যে আমাদের মরতে হবে। সেই সময় দেখবেন আমার চাচাজিরা মসজিদের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যায়, একদম ফার্স্ট কাতারে দাঁড়িয়ে গেল, কি পড়ছে যদি জিজ্ঞাসা করা হয় বলতে পারবে না। কিন্তু আপনি যদি তবলিগে যান সবকিছু আপনি শিখে যাবেন, নামাজ কিভাবে পড়তে হয়। বলছে শোনো শোনো শোনো, পাকা চুল পাকা দাড়ি জানি না কবে দেবে পারি, পাকা চুল পাকা দাড়ি জানি না কবে দেবে পারি, মসজিদের ওই ফার্স্ট কাতারে তসবিহ দানা পাঠ করি, দোয়া দরুদ সূরা নিয়াত কি জানি কি পড়ে আয়াত,
দোয়া দরুদ সূরা নিয়াত কি জানে কি পড়ে আয়াত,
গোসল ফরজ দানে খরচ, গোসল ফরজ দানে খরচ, অজুতে ফুলে ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। তারপরে শেষ কথায় কবি কি লিখছে শোনো শোনো শোনো, গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে দিলাম আমি দিনের দাওয়াত, মোর নবীজির ভালোবেসে। গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে দিলাম আমি দিনের দাওয়াত মোর নবীজির আদেশে। মাস্টার জাকির দিনের ফিকির, এসো করে তাহার জিকির। মাস্টার জাকির দিনের ফিকির, এসো করে তাহার জিকির। আর আছি কাল থাকবো কি না, আর আছি কাল থাকবো কি না, বলতে কি পারবো মোরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নুরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমরা যদি কোনো আলো ঘরের মধ্যে আলো জ্বলে, লাইট জ্বলে, সেই ঘরে ঢুকে গেলে আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী অন্ধকার ঘরের মধ্যে যদি ঢুকে পড়তেন কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, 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 আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার দয়ার নবীকে আল্লাহ এত সম্মান, এত ক্ষমতা দিয়ে ধরনীর বুকে পাঠালেন। এক যুদ্ধের ময়দানে একজন সাহাবীর চোখ ছিটকে পড়ে গেল, চোখ চোখ ছিটকে পড়ে গেল। কোন ডাক্তারকে যদি বলুন না আবার লাগিয়ে দিতে, আবার সেই চোখে দেখা যাবে না, কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, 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 যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী। রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কথা, ভালোবাসা সম্পর্কে বলছি। এখন ভালোবাসা হলো ডিজিটাল যুগ, এখন ভালোবাসা হলো মানুষকে চুল্লু করে বানিয়ে দেয়। খারাপ ভাববে না, কথাটার মানেটা বুঝতে হবে। কেন বলুন তো? এখন ভালোবাসা এক সপ্তাহ এক মাস করে টেকে, তারপরে পরে আবার চেঞ্জ হয়ে যায়। কেন? এখন বেশি দিন আবার ভালো লাগে না। আবার কেউ কেউ এর মধ্যে সত্যিকারের ভালোবেসে পারে, কি কষ্ট, যদি দুঃখ পায় আর মাঠে গিয়ে একটু করে চড়িয়ে মানে চুল্লুখোর বানিয়ে দিল। কিন্তু ভালোবাসা এমন ভালোবাসা করতে হবে, কাল কিয়ামতের ময়দানে এই ভালোবাসা যেন কিয়ামতের ময়দানে রং ছড়িয়ে দেয়। কেমন ভালোবাসা? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। কার ভালোবাসা? মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, নূরে নুরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভুবনে তুমি অনন্য উপহার, ভুবনে তুমি অনন্য উপহার। পরবর্তী শিল্পী আমাদের।